Hello my viewers and subscribers, আজকে আমি আপনাদেরকে কাঁচা আমের ভীষণ মজার একটি রেসিপি করে দেখাবো। আজকের রেসিপিটি হচ্ছে কাঁচা আমের লাচ্ছা আচার। তাহলে চলুন দেখে নেই কাঁচা আমের লাচ্ছা আচার তৈরির পদ্ধতি। এখানে আমি এই সাইজের পাঁচটি কাঁচা আম নিয়েছি। এবার আমগুলোর খোসা ছাড়িয়ে নিব। আমার কাঁচা আমগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এখানে আমি কাঁচা আমগুলো লাচ্ছা স্টাইলে চালার জন্য একটি চালনি নিয়েছি। চালনিটার দুটি অংশ রয়েছে, ছোট ছিদ্র এবং বড় ছিদ্র। এবার আমি কাঁচা আমগুলোকে বড় ছিদ্রের অংশ দিয়ে চেলে নিব। আমার কাঁচা আমগুলো লাচ্ছা স্টাইলে চালা হয়ে গেছে। এবার একটি কড়াইতে আমি এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। এখন দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা এবং এক টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। এবার মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিব। এবার দিচ্ছি এক কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার। এখন দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি। এবার চিনিটাকে সব মশলার সাথে ভালো করে নেড়ে নিব। এবার দিব এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এবার চেলে রাখা কাঁচা আমগুলো দিয়ে দিচ্ছি। এবার সব মশলার সাথে চেলে রাখা কাঁচা আমগুলো মিশিয়ে নিব। এখানে আমি তিনটি শুকনা মরিচ টেলে গুঁড়ো করে নিয়েছি, এবার কড়াইতে দিয়ে দিব। এবার শুকনা মরিচটা ভালো করে মিশিয়ে নিব। এখন দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন গুঁড়ো। এবার পাঁচ মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার কাঁচা আমের লাচ্ছা আচার হয়ে গেছে। এবার আমি নামিয়ে পরিবেশন করব। সো ভিউয়ার্স, হয়ে গেল আমার কাঁচা আমের লাচ্ছা আচার তৈরির রেসিপি।
আমার চ্যানেলে আরও কয়েকটি আমের আচারের রেসিপি রয়েছে, আপনারা চাইলে আমার চ্যানেলের ভিডিও অপশানে গিয়ে রেসিপিগুলো দেখে নিতে পারেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তাহলে আজ এ পর্যন্তই। আরেকদিন আপনাদের জন্য নিয়ে আসবো আরেকটি নতুন রেসিপি। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna Recipes.